কারণ প্রতিদিন তো আমরা আধা আধা কথা বলতে পারি, কিন্তু আজকে একটা বিষয়ে আমরা প্রায় ঐকমত্যে পৌঁছেছি।
রাজধানীর বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত কমিশনের সংলাপ শেষে জামায়াত ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ তাহের সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আজকে যে কয়েকটি বিষয় আলোচনার জন্য রাখা হয়েছে, তারপরে এক নম্বর ছিল ডিলিমিটেশন। আমাদের কনস্টিটুয়েন্সিগুলোতে সীমানা নির্ধারণের জন্য যা রাখা হয়েছে, এটা আমাদের সংবিধানের 119-এর ব্যাপার উল্লেখ করা হয়েছে এবং এখানে ক, খ, গ, ঘ আরো অনেকগুলো সাবসেকশন এখানে আছে বলে যে বিষয়টা আজকে হয়েছে সেটা হচ্ছে ডিলিমিটেশনের জন্য আগে নির্বাচন কমিশনে একান্তভাবে এই কাজটি করত। এখানে স্বচ্ছতার জন্য একটু পরিবর্তন আসছে যে একটা স্পেশালাইজড কমিটি হবে, সেই কমিটি নির্বাচন কমিশনকে সাহায্য করবে, সুপারিশ করবে। এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে এবার যে নির্বাচনটি হবে ইমিডিয়েটলি যে ইলেকশনে ত্রয়ী সিলেকশন, এই ইলেকশনের জন্য আমাদের বা কমিশনের প্রস্তাবনা ছিল যে একটা বিশেষজ্ঞ কমিটি করবে। ইলেকশন কমিশনের আওতার অধীনে যেহেতু সময় কম, সেখানে এর ভিতর ভিন্ন কোনো চিন্তা করার সুবিধা নেই, সেই জন্য ত্রয়ী নির্বাচনে একটি বিশেষজ্ঞ কমিটি নির্বাচন কমিশন নিজে গঠন করবে এবং তাদের সুপারিশক্রমে তারা ডিলিমিটেশন করবে। আপনারা জানেন যে বিগত 15 বছরে বহু কনস্টেট থেকে তছনছ করে দেওয়া হয়েছিল এবং শুধুমাত্র কিছু ব্যক্তি নির্বাচনের সুবিধা করার জন্য আওয়ামী লীগের পিরিয়ডে এরকম বহু পরিবর্তন হয়েছে। আবার আওয়ামী লীগের পক্ষ থেকে অনেকে এটার বিরুদ্ধে আপিলও করেছিলেন, যে যার সুবিধা মতো করে ফেলেছিলেন। তো এই জন্য ডিলিমিটেশনের ইস্যুটা এবার স্বচ্ছ, সুস্থ এবং সঠিক হওয়ার জন্য এটা অত্যন্ত জরুরি একটি বিষয়, কারণ এটার মধ্যে রেজাল্ট ডিফারেন্ট হয়ে যায় নির্বাচনের দিকে।